আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু আজকে চলে আসছি হচ্ছে মানিকগঞ্জের স্যার অন্যতম একটা ভালো একটা জায়গা ঘোরার মতো, সেটা হচ্ছে ভিকড়া। আর ভিকড়া হচ্ছে এটা ব্রিজ। সো এটা ভিকড়া ব্রিজের নামে পরিচিত। স্যার ধলেশ্বরী নদীর উপরে। সো আমি আজকে আপনাদের এই ব্রিজটা একটু যদি দেখাই। আসলে সত্যি কথা বলতে কি, মানিকগঞ্জ কিন্তু আসলে ওইরকম কোনো ঘোরার জায়গাই নাই। আর ঘোরার জায়গায় বলতে হচ্ছে বিভিন্ন জায়গায় যে ব্রিজগুলা, সো একটু ফাঁকা জায়গা থাকে। সো এই সব জায়গাগুলোতে মানুষ কিন্তু বিভিন্ন ছুটির দিনগুলোতে বা উৎসব ঈদ ঈদের সময়গুলোতে কী করে ঘুরতে আসে। সো তারই এরকম একটা ব্রিজ হচ্ছে আজকে আমি আসলাম, সেটা হচ্ছে ভিকড়া ব্রিজ। সেটা ধলেশ্বরী নদীর উপরে। সো এটা একটা জনপ্রিয় একটা ব্রিজ। সো ঈদের সময় বা বিভিন্ন অনুষ্ঠান বা বিকেলবেলা হলেও মানুষ এখানে ঘুরতে আসে। সো আজকে হচ্ছে সাপ্তাহিক হাটের দিন। তো হাটের দিন খাওয়ার কারণে মানুষ কিন্তু অলরেডি ব্রিজ এই পাশ থেকে পাশে সবাই হাটে যাচ্ছে। সো আপনি কিন্তু এই ব্রিজে আসলে পরে এই নদী এই ঠিক আমার যে পিছনে সো এরকম একটা সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। সো আসলে বিকেলে আর ভিউটা আরও চমৎকার থাকে। আর বর্ষাকালে, এখন তো বর্ষাকাল না, সো বর্ষাকালে কিন্তু পানি থাকে এখানে প্রচুর পরিমাণে। তো পানি থাকলে কিন্তু আসলে দেখতে কিন্তু আরও বিষয়টা ভালো লাগে বেশি আরও। সো আমার পিছনে কিন্তু একজন লোক আসতেছে ভ্যান গাড়িতে করে, শুধু আজকে হাটের দিন, সেই জন্য হাটে যেতেছে। আজকে হাটের দিন না? সো আজকে কিন্তু হাটের দিন এই এলাকার। সো এটা হাটের নামটা হচ্ছে ঔরঙ্গাবাদ হাট। সো এখানে হাট বসে। রবীন্দ্রনাথের একটা কবিতা আছে যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ঠিক তারই আসলে বাস্তব রূপ কিন্তু আমার ঠিক পেজ নিচ্ছেন। দেখেন নিচে কিন্তু একেবারে মানে হাঁটু জল বলতে কি মানুষ কিন্তু অলরেডি নিচ দিয়ে কিন্তু পার হয়। এত বড় ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু মানুষ অনেকে নিচ দিয়ে পার হতে পারে, মানে এত পানি নাই নদীতে। সো এটা একটা মানে একটু আজব ব্যাপার যে এত ব্রিজ বড় করে দিছে, সো নিচ দিয়ে কিন্তু পানি নেই। সো একটা কিন্তু মজার বিষয় এটা।
সো আমি কিন্তু এখন ব্রিজের পাশ থেকে আপনার এই পাশে চলে আসছি অলরেডি। যেন একটু এই পাশে একটু বটগাছ আছে, দেখি বটগাছটা কেমন ছায়া একটু দেখি। সো ব্রিজের এই পাশে কিন্তু একটা মস্ত বড় বট গাছ রয়েছে। সো আমি কিন্তু সেই বট গাছের নিচে এখন ছায়া দাঁড়িয়ে আছি। এত সুন্দর চমৎকার বাতাস হইতেছিল, আর কিছু কিছু বাতাসের সাথে সাথে যে পাতার শব্দ আসলে ভালো লাগতেছিল। তো আমি একটা সাইকেল রয়েছে, যদি সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল। আর সো ব্রিজের কাছে কিন্তু এই এরকম চায়ের দোকান পাবেন, এখানে কিন্তু ভালো চা পাওয়া যায়। তো একটু বিকেলে বা আসলে পরে এখানে বসে চা খাওয়া যায়, কিন্তু রং চা এবং দুধ চা দুটো পাওয়া যায়।